সুপ্রিয় দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান সুস্বাস্থ্য পর্বে পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার জান্নাতুল লেজার চিকিৎসার মাধ্যমে নানা ধরনের সুবিধাজনক চিকিৎসাগুলো নিয়ে আপনাদের জন্য আজকে আলোচনা করব অর্থাৎ লেজারের মাধ্যমে পাইলসের চিকিৎসা করা যায় আর সেটার কি কি সুবিধা আছে সেই বিষয়গুলো সম্পর্কে বলতে আজকে আমরা অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি দু দুজন সম্মানিত চিকিৎসক কারা আছেন আমাদের সাথে পরিচয় করে দিচ্ছি আমাদের

আপনি ইডেন মাল্টিকেয়ার হাসপাতালে কর্মরত আছেন। সরাসালামু আলাইকুম। স্বাগত আপনাদের আজকে পর্বে। আশা করি দর্শকরা সবাই ভালো আছেন। স্যার আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলতে যাচ্ছি লেজারের মাধ্যমে পাইসের চিকিৎসা সুবিধা। স্যার শুরুতেই আসতে চাই যে লেজারের মাধ্যমে আসলে পাইসে চিকিৎসা করলে রোগীরা কি কি ধরনের উপকার পেতে পারে বা কি কি ধরনের সুবিধা তাদের রয়েছে সেটাই শুনব। লেজার একটা জিনিস এটার আমরা অনান্য অনুষ্ঠানেওতে বলেছি লেজার যে অ্যাক্রোনিম L A S E লাইট অ্যাম্প্লিফিকেশান বাই স্টিমুলেটেড এমিশন অফ রেডিয়েশন এটা অনেক কঠিন কথাবার্তা ফিজিক্সের যারা ছাত্র বা ডাক্তার তারা কষ্ট করে পরীক্ষা পাশ করার জন্য শিখবেন সাধারণ লোকের জন্য রোগীর জন্য জানার বিষয় হচ্ছে এটা যে লেজার একটা রশ্মি বা একটা আলোক রশ্মি মানে লাইট এনার্জি এই লাইট এনার্জিকে মেশিনের সাহায্যে রেডিয়েশনের মাধ্যমে এমন করা হয় যে এক জায়গায় একীভূত করা হয় কনসেনট্রেটেড করা হয় কনসেনট্রেট করা আমরা অনেক সময় দেখেছি কনভেক্স লেন্স দিয়ে সাধারণ লোকেরাও শুকনো পাতার উপরে যে কনভেক্স লেন্স ধরে সূর্যের আলোটা কিন্তু ওটাকে পুড়িয়ে ফেলে আচ্ছা তো তাহলে এটা আমরা সাধারণ লোকেরাও জানি যে লাইটে হিট হয়ে যায় তো সেই হিট এনার্জিটা মেশিনের সাহায্যে কন্ট্রোল করে এক জায়গায় নিয়ন্ত্রিত করে এনে এনার্জিটা ডেলিভারি দিয়ে আমরা এই চিকিৎসাটা করছি শরীরের বিভিন্ন জায়গায় এটা লেজারের ব্যবহার হচ্ছে চোখের মধ্যে লেজারের ব্যবহার হচ্ছে এক ধরনের মাজা অর্থাৎ স্পাইনে অর্থাৎ আমাদের মেরুদণ্ডের মধ্যে লেজারের অপারেশন হচ্ছে প্রস্টেটের মধ্যে লেজারের অপারেশন হচ্ছে আমরা পায়খানাস্তার অপারেশনে লেজারের জন্য আমাদের আছে ফাইলস ফিস্টুলা এবং অ্যানাল ফিসার তিনটা রোগে আমরা চিকিৎসা করি আমরা সম্প্রতি শুরু করেছি এটা বহুদিন বহু বছরে পুরাতন নয় তো শুরু করলেও আমরা এখন মাসে কয়েক শত অপারেশন করি লেজারের মাধ্যমে অর্থাৎ যখন তিন চারশো অপারেশন করলে তার দেখা যায় এইটি বা নাইনটি পার্সেন্ট রোগের আমরা লেজারের মাধ্যমে করছি লেজার অপারেশন করা হয় আপনার কাছে লেজার এই বিষয় আরো আসবে আমি একটু স্যারের কাছে আসতে চাই স্যার দেখা যায় যে পাইলসের অপারেশনে রোগীরা এমনিতেই একটু কনফিউজ থাকে যে একবার অপারেশন করলে নাকি বারবার হয় সেক্ষেত্রে যদি এবার আপনারা লেজার দিয়ে করতে যখন যান তখন নিশ্চয়ই রোগীরা আপনাদেরকে প্রশ্ন করে যে স্যার এই সার্জারি করলে এটা কি পার্মানেন্ট হবে কিনা না সেক্ষেত্রে স্যার লেজারের অপারেশন কি নিরাপদ এবং পার্মানেন্ট কিনা ধন্যবাদ আপনাকে চিকিৎসাটা ডিপেন্ড করে হচ্ছে গিয়ে সার্জনের উপরে সার্জন এক্সপার্ট এক্সপার্টিসের উপরে আপনার ডায়াগনোসিসটা ঠিকমতো করতে হবে ডায়াগনোসিসটা হচ্ছে গিয়ে কোন গ্রেডের পায়েন্স সেটা জানতে হবে ফার্স্ট ডিগ্রিতে ইউজুয়াল ইউজুয়ালি আমরা কিন্তু লেজার করি না সেকেন্ড ডিগ্রি থার্ড ডিগ্রি অ্যান্ড ফোর্থ ডিগ্রিতে বাট অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফোর্থ ডিগ্রিতে করার পরে রিকান্স হওয়ার একটা চান্স থাকে বাট সেকেন্ড ডিগ্রি অ্যান্ড থার্ড ডিগ্রিতে কিন্তু পায়েন্সের চিকিৎসা খুব সাকসেসফুল আচ্ছা তো ফার্স্ট থিং হচ্ছে ডায়াগনোসিসটা দরকার এক নম্বর আর সেকেন্ড থিং হচ্ছে এক্সপার্টিস এই দুইটা যদি ঠিক থাকে

অর্থাৎ আমি যেহেতু পৃথিবীর সবচেয়ে বেশি সারা ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি পায়খানা পায়খানাস্তার অপারেশন আমি করি এবং করেছি ক্যান্সার পায়লস পৃষ্ঠলা সব পৃথিবী সবাই জানে এবং স্বীকার করে তো সেই জন্য আমি পৃথিবীর সবটা দেখি দেখার পরে বাস্তবায়ন যোগ্য যেটা সেটাই আমি করি যেটা বাস্তবায়ন করা পদ্ধতি অনেক আছে পায়খানাস্তায় পায়লসের তিরিশ পদের চিকিৎসা আছে কমপক্ষে তো তিরিশ পদের চিকিৎসা তো আমি করি না আমরা আগে করেছি ইঞ্জেকশন থেরাপি রাবার ব্যান্ড লাইগেশন এখন করি লেজারে মাঝখানে আমি বাংলাদেশে চালু করেছিলাম লঙ্গ অপারেশন এখন লঙ্গ অপারেশন আমি খুবই কমিয়ে দিয়েছি

সুস্বাস্থ্য সুরক্ষা আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের দেওয়া ট্রাই করছি আমাদের আরো অনেক আলোচনা রয়েছে অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে সাথেই থাকুন ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ফিরালা বিরতি পর বিরতি পর সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি সুস্বাস্থ্য সুরক্ষার আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা এখন নিয়ে যাচ্ছি অতিথি কাছে স্যার এবারে যে বিষয়টা আসতেছে আপনি লেজারের নানা ধরনের সুবিধার কথা বলছিলেন এটা আপনার আলোচনা থেকে মনে হলো যে লেজারই এখন সবচেয়ে সেফ স্যার সেই ক্ষেত্রে আরেকটা ধরনের ভুল ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে যে লেজারের কাছে কোনো চিকিৎসা নিলে নাকি ক্যান্সার হয় বিষয়টা আসলে কতটা সত্যি আচ্ছা লেজার সরাসরি বলে সেটা হলো লেজার অপারেশন করলে ক্যান্সার হয় এটা একেবারে সম্পূর্ণ ভুল ধারণা লেজার একটা এনার্জি সেই এনার্জিটা আমরা দিচ্ছি পরিমিতভাবে পরীক্ষিত খুব অল্প পরিমাণে দিয়ে আমরা তার রোগ সারানোর পায়েলস ফেস্টুল অ্যানাল ফিচার তিনটা রোগের জন্য আমরা করতেছি এর মাধ্যমে ক্যান্সার হয় এই কথা আমি কখনো শুনে বাট যদি রুগীরা কেউ শুনে থাকে তাহলে আমি তাদেরকে বলবো যেটা হান্ড্রেড পার্সেন্ট এখন আজকে পর্যন্ত সম্পূর্ণ অসত্য কথা আশা করি দর্শকদের ভুল ধারণাটা থেকে তারা আজকে বের হয়ে আসতে পারবে স্যার আপনার কাছে যে বিষয়টা আসতে চাই যে দেখা যায় যে পায়ে সমস্যা পায়েস ফিসার বা যেটাই হোক সেগুলো একটু বয়স্কদেরই সাধারণত হয় এবং তাদের কিন্তু অন্যান্য ডিজিজও থাকে ডায়াবেটিস থাকে হাইপার টেনসিভ থাকে কারো কিডনি প্রবলেম থাকে এ ধরনের রোগীদের কি কি আপনারা লেজারে অপারেশন করতে পারেন কি না বা হান্ড্রেড পার্সেন্ট ইনফ্যাক্ট লেজারের অপারেশনটা কিন্তু যেহেতু লেস ইনভেসিভ মানে কাটাকাটি যেহেতু কম লাগতেছে লেজারটা কিন্তু এই জন্য আরো বয়স্কদের ক্ষেত্রে আরো বেশি প্রযোজ্য কিছুদিন এক বয়স্ক ভদ্রলোক যার বয়স খুব পঁচাশি রাইট তার একটা কমপ্লেক্স ফিস্টুলা নিয়ে এসেছেন উনি তো ওনার ক্ষেত্রে চিন্তা করা হচ্ছিল যে এটাকে কি নর্মাল কনভেনশনাল সার্জারিতে আমরা যাবো কি না পরে চিন্তা করে দেখা গেল যে কনভেনশনাল সার্জারিটা যাওয়ার চেয়ে লেজারে গেলেই আমাদের অ্যানাসেসিয়ার ড্রাগও কম লাগে লেস অ্যানাসেসিয়া লাগে এবং পেশেন্টের জন্য সেফ সো আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি যে লেজার সার্জারি ইজ সেফ ফর এভরিবডি একটা বাচ্চা আমাদের বয়সে যারা আছে এবং বয়স্ক যারা আছে সবার ক্ষেত্রে দিস সবার জন্য লেজারের ক্ষেত্রে কোনো কন্টেন্ট কন্ট্রা ইন্ডিকেশন নেই যে ওনার ক্ষেত্রে করা যাবে না এটা আরো বেশি আরো বেশি আমাদের জন্য প্লাস পয়েন্ট ওই যে একটা কথা ছিল লাইট এমপ্লিফাইড বাই স্টিমুলেটেড এমিশন অফ রেডিয়েশন ওই রেডিয়েশনটা থেকে অনেকের মনে ধারণা হয়েছে যে এখানে ক্যান্সার হতে পারে আচ্ছা আসলে এখানেতে ক্যান্সার বা কোনো কিছু হওয়ার চান্স নাই ইনফ্যাক্ট আমরা যে কনভেনশনাল অপারেশন করি তার চেয়ে আসলে লেজারটা তারও সেফ তবে হ্যাঁ

আর রোগীদের তো আছে আশার আলো স্যার আপনার কাছে একটা যে বিষয়টা আসতে চাই এই যে লেজার অপারেশনের কথা আমরা বারবার বলছি স্যার লেজার অপারেশন করলে পুনরায় আবার যে রিকারেন্স যে থাকে ভয় থাকে পেশেন্টের পায়েস বা কিছু এর কোনো সম্ভাবনা আছে কিনা বা এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান লেজার পাখানা স্তর অপারেশন পরে আবার হবে না না হবে এটা একটা বার্নিং কোশ্চেন আড়াই হাজার বছর যাবে আড়াই হাজার বছর যাবে নতুন কিছু না তো এখানে মেইন জিনিসটা যেটা হচ্ছে সেটা হলো প্রথমত আমি বলবো যে আপনাকে কলোর সার্জন শিক্ষা দীক্ষা নিয়ে লেখাপড়া করে প্র্যাকটিস করে সিনিয়র সার্জনগুলোকে দেখে তারপরে হতে হবে আমি মাসে কয়েক শত অপারেশন করে আমার তো কোনোটা হয়নি দেখি কারণ আমি তো পাকার সবচেয়ে বেশি সবচেয়ে ভালো চিনি কারণ আমি তো কয়েকশত অপারেশন মাসে বহু বছর বত বিশ তিরিশ বছর যাবৎ করে আমরা অভ্যস্ত

এবং সঠিক চিকিৎসা নেবেন এই কামনা করি এবং লেজার পদ্ধতি আমি রেকমেন্ড করতেছি এবং আমি করছি কয়েকশত শত লেজার অপারেশন প্রতি মাসে আপনারা দেখতে পারেন রুগীদের কথা শুনতে পারেন আমার পাবলিক ফেসবুক আছে সেখানে আমি বক্তব্য রাখি সেগুলো আপনি দেখতে পারেন সবাইকে ধন্যবাদ দর্শক এই ছিল আমাদের আজকের আলোচনা আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আশা করি আজকের অতিথিদের এই মূল্যবান আলোচনা আপনাদের অনেক উপকারে আসবে আপনারা অবশ্যই জেনে বুঝে সঠিক চিকিৎসকের কাছে চিকিৎসা নেবেন এই প্রত্যাশা কামনা করে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন হাফেজ